Welcome to Telly Star Update. ইদানিং দেখা যাচ্ছে স্টার জলসার ধারাবাহিকের অনেক তারকাদেরই মুখ বদল হচ্ছে। লাভ বিয়ে আজকাল এবং চিনির পর এইবার আবার মুখ পরিবর্তন হতে চলেছে স্টার জলসার ধারাবাহিক হরগৌরী পাইস হোটেলে। নায়ক শঙ্করের মা চরিত্রটি বেশ নজর কেড়েছিল দর্শকদের। এতদিন এই চরিত্রে দেখা গিয়েছিল মিঠু চক্রবর্তীকে। তবে এইবার কিছু ব্যক্তিগত কারণে ধারাবাহিক ছাড়ছেন তিনি। শোনা যাচ্ছে এবার থেকে তার চরিত্রে দেখা যাবে তুলিকা বসুকে। এর আগে তোমায় আমায় মিলে ধারাবাহিকে নায়িকার শাশুড়ি ভবানীর চরিত্রেও দেখা গিয়েছিল তুলিকা বসুকে। তবে শঙ্করের মায়ের চরিত্রে মিঠু চক্রবর্তী না তুলিকা বসু, কোন চরিত্রটিকে আপনারা চান তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।